মাত্র দশ সেকেন্ডে আপনি মানুষকে কিভাবে আকৃষ্ট করবেন, আপনি নিজেকে কিভাবে এক্সপ্রেস করবেন যাতে মানুষ আপনাকে পছন্দ করা শুরু করে। আচ্ছা বন্ধু, এটা কি সম্ভব? বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কিছু টিপস দিব যা আমল করলে মানুষজন আপনাকে দ্রুত পছন্দ করা শুরু করবে। Number one, ask question. যদি আপনি চান মানুষ আপনাকে পছন্দ করুক, তাহলে একটা কাজ করতে হবে, that is ask question. আপনি মানুষকে প্রশ্ন করা শুরু করে দিন। সব মানুষের ভেতরে অনেক কথা, অনেক ইনফরমেশন চলছে, সে শুধু এক্সপ্রেস করতে চাচ্ছে, বের করতে চাচ্ছে ওই সকল কথা যা তার ভেতরে ভরা আছে। আর যখন সে এটা করতে পারে তখন রিল্যাক্স ফিল করে, শান্তি পায়। আর যে মানুষটি তার ভেতরের কথাগুলোকে বের করতে সহযোগিতা করলো, তাকে সে পছন্দ করতে শুরু করে। তাহলে কিভাবে বের হবে? মানুষকে প্রশ্ন করতে হবে। আপনি কাউকে পরিশ্রান্ত দেখছেন, তাকে প্রশ্ন করুন যে আপনাকে অনেক টায়ার্ড দেখছি, কি কোনো সমস্যা বা টেনশনে আছেন নাকি? তারপর সে বলতে শুরু করবে, তাকে বলতে দিন, বলতে দিন। সে যত বলতে পারে বলতে দিন। সে যত বলতে থাকবে সে তত আপনার বন্ধু হয়ে যাবে এবং সে আপনাকে পছন্দ করাও শুরু করবে। জাস্ট আস্ক কোশ্চেন, যে বলছে তাকে শুধু প্রশ্ন করুন। ফর এক্সাম্পল, কেউ একজন বললো যে আমি অনলাইন ট্রেড করি, জেনুইনলি ইন্টারেস্ট নিন এবং তাকে প্রশ্ন করুন কিসের ট্রেড করেন। সে বলতে থাকবে যে এখানে ওখানে এটা করেছি ওটা করেছি। প্রশ্ন করলে মানুষ খালি হবে এবং সে যত খালি হতে থাকবে আপনাকে তত পছন্দ করতে থাকবে। নাম্বার টু, সে যখন কথা বলছে তখন আপনাকে যা করতে হবে, একজন ভালো শ্রোতা হতে হবে। সাধারণত মানুষজন কি করে, অন্যের কথা বলার মাঝখানে কথা বলতে শুরু করে। আরে ব্রাদার এন্ড সিস্টার, আপনি যদি চান মানুষ আপনাকে পছন্দ করুক, তাহলে নিজের কথা বলা বাদ দিন, জাস্ট লিসেন, শুনতে থাকুন। এখন যেহেতু আমি অনেক কথা বলছি, কেননা আমি আপনাদেরকে শেখাচ্ছি, কিন্তু আপনি যখন সরাসরি আমাকে দেখবেন তখন আমি কথা বলবো না, কেননা আমি শুনতে অনেক পছন্দ করি। আমি শুনতে থাকি শুনতে থাকি, কেননা আমি জানি সামনের মানুষটি খালি হতে চাচ্ছে। আমি যেহেতু মানুষের সাইকোলজি বুঝি, তাই আমি শান্ত থাকি এবং আগ্রহ নিয়ে শ্রোতা হয়ে যাই। আপনিও যখন এই বিষয়টি বুঝতে পারবেন তখন আপনাকেও মানুষ পছন্দ করতে শুরু করবে। তাহলে আপনাকে কি করতে হবে, আপনি মানুষকে বলতে দিন এবং যখন সে বলছে জাস্ট লিসেন, এবং তার কথার সূত্র ধরিয়ে তাকে আরেকটি প্রশ্ন করুন। আর এই প্রশ্নের কারণে সামনের মানুষটি আরো বলতে থাকবে, আর সামনের মানুষটি যত বেশি বলবে সেই মানুষটি তত বেশি আপনাকে পছন্দ করা শুরু করবে। Number three, just shut down your brain. আপনার ব্রেনকে একটু স্টপ করুন, আপনার ব্রেনকে একটু থামান। কেননা যুগ যত পরিবর্তনই হোক না কেন আমাদের মাইন্ড কিন্তু ঠিক আগের মতোই আছে। যখন নতুন কোনো মানুষের সামনে যাই অথবা কথা বলতে যাই, তখন আমাদের ভেতর কেমন জানি সংকোচ, জড়তা চলে আসে যে কি বলবো, কিভাবে বলবো, কতটুকু বলবো। আরে ব্রাদার এন্ড সিস্টার, এই সংকোচ জড়তা তখনই ইমপ্রুভ হবে যখন আপনি অনেক মানুষের সাথে মিশবেন, অনেক মানুষের সাথে কথা বলবেন। মানুষের সাথে না মিশলে, কথা না বললে এই সংকোচ জড়তা কখনোই যাবে না। কেননা এই ভয়, জড়তা, সংকোচ আপনার ব্রেনে সেট হয়ে গেছে। তাই এই ভয়, জড়তা, সংকোচকে যদি দূর করতে চান, সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। পানিতে না নেমে যেভাবে সাঁতার শেখা যাবে না, কথা না বলেও এই জড়তা সংকোচ কখনো শেষ হবে না। Number four, আপনি যদি চান যে মানুষ মাত্র দশ সেকেন্ডে আপনাকে পছন্দ করা শুরু করবে, আরে ভাই এটা কি কোনো মামার বাড়ির আবদার নাকি? কেন আপনাকে মানুষ পছন্দ করবে? মানুষজন তাকে পছন্দ করে যেখানে সে খুশি সময় কাটাতে পারে, যেখানে সে হাসতে পারে। হ্যাঁ, আপনি যদি হাসাতে পারেন তাহলে আপনাকেও মানুষজন পছন্দ করতে শুরু করবে। এখানে আপনাকে একটা বিষয় শিখতে হবে যাকে আমরা মিরর নিউরনস বলি। মিরর নিউরনস কি বন্ধু? সব মানুষ ছোটবেলা থেকে হাসাতে শেখে না, সে তার হিউমারকে ধীরে ধীরে ডেভেলপ করে এবং সে আশেপাশের মানুষকে দেখে এগুলো ডেভেলপ করে। মিরর নিউরনস কিভাবে কাজ করে? ধরুন আপনি কোনো কমেডিয়ানকে দেখছেন, তখন আপনার মিরর নিউরনস তাকে হুবহু কপি করতে থাকে। যেভাবে সে ডেলিভারি দিচ্ছে ঠিক সেভাবেই সে কপি করতে থাকে। যখন সে পাঞ্চ দিচ্ছে হুবহু সম্পূর্ণ বিষয়টাই মিরর নিউরনস কপি করে ফেলে। তাই লক্ষ্য করবেন যে আপনি দেখার পরে আপনি সেম ওই জিনিসটাই হুবহু করতে পারছেন, কেননা আপনার মিরর নিউরনস আপনার ভেতরে এটা কপি করে রেখেছে। আপনি যদি এখন থেকে ট্রাই করেন, এই যে আমি কথা বলছি, আপনিও হুবহু আমাকে নকল করতে পারবেন। তাই বন্ধুদেরকে বলছি, আপনি আপনার মিরর নিউরনসকে ইউজ করতে শিখুন। আর মানুষকে হাসাতে হলে আপনি বেশি বেশি করে কমেডিয়ানদেরকে দেখুন, কমেডির শো দেখুন এবং আপনি আপনার মিরর নিউরনসকে অ্যাক্টিভ করে ফেলুন, যাতে করে আপনি শিখতে পারেন যে মানুষকে কিভাবে হাসাতে হবে। নাম্বার ফাইভ, মানুষ আপনাকে সবচেয়ে বেশি পছন্দ তখন করবে যখন আপনি নিজে একটা ইম্প্যাক্ট তৈরি করতে পারবেন। যেখানে আপনি যাচ্ছেন সেখানে মানুষকে প্রভাবিত করতে হবে। যেখানে আপনি যাচ্ছেন আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার স্মার্টনেস দিয়ে, আপনার পোশাক পরিচ্ছদ দিয়ে, আপনার মিষ্টি মধুর ব্যবহার দিয়ে মানুষকে ইমপ্রেস করতে হবে। মানুষকে প্রভাবিত করছেন, মানুষকে ইনফ্লুয়েন্স করছেন এবং এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো দিয়ে একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করছেন। আর যে কাজটি করলে মানুষ সবচেয়ে বেশি আপনাকে পছন্দ করবে তা হচ্ছে নিজেকে সবসময় হাইলি এনার্জাইজড রাখতে হবে, নিজেকে সবসময় হাসি খুশি প্রাণবন্ত রাখতে হবে, সবসময় পজিটিভ থাকতে হবে, পজিটিভ কথা বলতে হবে। এই দুনিয়াতে পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে নিরাশ, হতাশ, পেন পেন টাইপের মানুষ। তাই তারা যখন পজিটিভ মানুষ দেখে, এনার্জাইজড মানুষ দেখে, তখন তারা পছন্দ করতে শুরু করে। তাই বন্ধুরা, মানুষের পছন্দের মানুষ হওয়া খুব কঠিন কাজ নয়। এতক্ষণ বলা কথাগুলোকে একটু আমলে নিন, একটু চেষ্টা করুন, আপনিও সবার পছন্দের মানুষ হতে পারেন। বন্ধুরা, আপনারও যদি মনে হয় এতক্ষণ বলা কথাগুলো মানুষের উপকারে আসবে, কাজে লাগবে, তাহলে শেয়ার করে ছড়িয়ে দিন এই ভিডিওটিকে আপনার বন্ধু, আত্মীয় স্বজনের কাছে, সকল মানুষের কাছে, যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। আপনাদের জীবনের মঙ্গল কামনা করি, আপনাদের জীবন শান্তিময় হোক, সুখময় হোক, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।